প্রিয় ভাই ও বোন, আমরা যত্নের সঙ্গে ফোনের চার্জ দিই যেন তার ব্যাটারি কখনোই নষ্ট না হয়, যেন জীবন চলার পথে অযত্নে তার চার্জ কমে না যায়। ঠিক তেমনি আমাদের ইমানও এক ব্যাটারির মতোই, যত যত্নের সাথে এর রিচার্জ হবে ততই শক্তি সঞ্চয় হবে আমাদের হৃদয়ে। যখন আমাদের ইমানের চার্জ কমে আসে তখনই শান্তি, বিশ্বাস, ভরসা ও ধৈর্য কমতে শুরু করে, হৃদয় নিস্তেজ হয়ে যায়, দুনিয়ার ঝামেলা সামলে ওঠা কঠিন হয়ে পড়ে। তখন মনে হয় আমাদের অন্তর যেন এক অচেনা অন্ধকারে ডুব দিতে শুরু করেছে। কিন্তু যদি আমাদের ঈমানকে নিয়মিত নতুন আমল, সুন্দর আখলাক ও সৎ চিন্তায় রিচার্জ করতে পারি, তাহলে প্রতিটি দিন বরং নতুন আশার সূর্যোদয়ের মতো উজ্জ্বল হবে। প্রতিটি আচার ব্যবহার হবে ইমানের জন্য এক নতুন শক্তির খনি। এমনকি ছোট ছোট ভালো কাজ, সুন্দর ব্যবহার ও সৎ কথার মাধ্যমে আমরা যেন ইমানের ব্যাটারিকে অক্লান্তভাবে চালিয়ে যেতে পারি। আসুন আমরা যেন সেই সুযোগটাও হাতছাড়া না করি। প্রতিদিনের প্রতিটি আমল, প্রতিটি ভালো কাজ যেন আমাদের বিশ্বাসের আলোকে আরও উজ্জ্বল করে, যেন আমরাও হতে পারি আলোকিত, শান্তিময়, সুন্দর হৃদয়ের অধিকারী। কারণ প্রকৃত সফলতা তখনই যখন আমরা ইমানের দৈনিক রিচার্জ করতে পারি, জীবনকে আরও সুন্দর, আরও শান্তিময় করতে। সুতরাং চলুন আমাদের ইমানের ব্যাটারিকে সচল রাখতে প্রতিদিন নতুন আমল, সুন্দর আখলাক ও সত্যের পথে চলার মধ্যে দিয়ে রিচার্জ করে নিই। কারণ এই রিচার্জ ছাড়া হৃদয় নিস্তেজ, জীবন অন্ধকার। আর ইমানের এই রিচার্জ আমাদের আত্মার সেই শক্তি যা কোনো বিপদ আপদে আমাদের হার।